এ কোথায়? শুভ দাশগুপ্ত। দ্বীপ্রহর দগ্ধ করে গোধূলির শান্তি দাও প্রাণে, এ কোথায় আনলে আমায়? রাশি রাশি ছদ্মনাম বাঘের চামড়া গায়ে শৃগালেরা হাঁটে, মুখোশের মুখরতা কুৎসিত কোলাহল, তারই মধ্যে সূর্য ওঠে রাত্রিও কাটে। এমন চরণ নেই হৃদয়ে প্রণতি জানায়, এ কোথায় আনলে আমায়? মুঠোতে উত্তাপ নেই কারো সহজিয়া সহমর্মিতার, চোখেও স্বপ্নহীন আলো, সে চোখেও সুরমা বাহার। বৃক্ষ ঝড় নদী পাখি যে যাহার কাজ করে যায়, মানুষই মানুষ নেই প্রেতচ্ছায়ায় মৃত্তিকায়। এ কোথায় আনলে আমায়? পূজা এত সমারোহ আয়োজন গগন বিদারী, আত্মঘোষণা গ্লানি লজ্জাহীন প্রদর্শনী সাজে, মাথা গুনতি ভিড় নিয়ে কুৎসিত জান্তব টানাটানি, বাজারের কিনে আনা পুষ্পগুচ্ছ লাগে বেশ কাজে। বসন্ত কোথাও নেই না বনে না মনে, তবু নিপুণ গান পল্লবিত ভদ্রগৃহকোণে, পাপের স্থূল অর্থে মন্দিরের সূক্ষ্ম কারুকাজ। দেবতা প্রস্তর মাত্র, তবু লক্ষ ঢাকেরও আওয়াজ, মখমলি চাদরে ঢেকে যে যাহার অস্ত্র সানায়, এ কোথায় আনলে আমায়? লোভ লালসা সব কর্কট অসুখের মতো সভ্যতার রন্ধ্রে রন্ধ্রে জাগিয়েছে রক্তস্রাবী ক্ষত। ক্ষুধা নয়, তৃষ্ণা নয়, মানুষের বিপন্নতা প্রভূত গভীরে, কোনো রত্নাকরই আর বাল্মীকি জন্ম লাভ করে না নিবিড়ে। চাঁদ ছত্র উপত্যকায় এ পৃথিবী অবিশ্রান্ত করে তিল মাত্র এগোয় না, অন্তর্দহনে শুধু পড়ে। পিয়া বলে বুকে নেব প্রিয়তমা, সে সুখ কোথায়? এ অন্ধকূপে কেন ফেলে গেলে হায়? এ কোথায় আনলে আমায়?